বেশ কয়েকদিন হলো মায়ের শরীরটা খারাপ, বাড়িতে একা, তাই আমার কাছে নিয়ে চলে এসেছি। মেয়েটা অসুস্থ, তাই দিদাও চলে এসেছে মাকে দেখার জন্য। আর এটাকেই বলে নারীর টান। এতদিন মা ভালোই অসুস্থ ছিল, মানে বিছনার থেকে উঠছিলই না, শুয়েই থাকছিল সবসময়। আজ দিদাকে পাশে পেয়ে মাকে একটু যেন সুস্থ লাগছে। অসুস্থর সময় মা পাশে থাকলে তখন আর মনে হয় কোনো কিছুই দরকার নেই। মায়ের তো কিছুই খেতে ইচ্ছা করছে না, ভাবলাম পিপুলের ডাঁটার একটা তেল বানিয়ে দিই, এটা খেলে না রুচি আসে মুখে। এই পিপুলের ডাঁটা কিন্তু সর্দি কাশি গা ব্যথা একটা দারুণ উপকারী জিনিস। এই ডাঁটার পাতাগুলো ফেলে দিয়ে আগাগোড়া সবকিছু কিন্তু ছোট করে কেটে নিয়েছি, তারপরে সেদ্ধ করে এবার সুন্দর করে বেটে নিয়েছি। এরপর একটা নেটের মধ্যে দিয়ে ভালো করে ছেঁকে নেবো, ওই আঁশটা বের করে ফেলে দেবো। একবারে ছেঁকলে হবে না, একটু জল দিয়ে পাতলা করে নিয়ে আবার ছেঁকে নিয়েছি। জলটা অনেক পাতলা হয়ে গিয়েছিল, তাই একটু ফুটিয়ে জলটা ঘন করে নিলাম। এদিকে আদা জিরে গোলমরিচটা বেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে ওর মধ্যে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়নে দিয়ে পেপুলের ডাঁটা বাটাটা দিয়ে একটু পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে একভাবে নাড়তে থাকবো। জলটা একদম শুকিয়ে এসছে, ওই যে কোনো পাতা বাটার মতন হয়েছে দেখতে, খেতে কিন্তু দারুণ হয়। আর সবাইকে দিলে একদম চেটে পুটে খাবে, মুখে রুচিও ফিরবে।